আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আমি doctor M Bakhtiar Rahman, principal, Bengal home medical college, C E O Hello Homeopathy.
প্রিয় বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে এমন একটি ওষুধ নিয়ে কথা বলবো যে ওষুধটি আপনাদেরকে ডিপ্রেশন, অ্যাংজাইটি, দৈহিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, হস্তমৈথুনের ক্ষতিপূরণ, এরপরে অতিরিক্ত পরিশ্রমের কারণে শরীরে অনেক দুর্বলতা আসে, অথবা রাত্রি জাগরণের কারণে শরীরে অনেক দুর্বলতা আসে, বা ঘুমানোর চেষ্টা করার ফলেও ঘুম আসে না, এই সকল সমস্যার সাথে যদি যে কোনো ধরনের দুর্বলতা থাকে, যেমন অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটি যুবক বা যুবতী মাস্টারবেশনের অভ্যাস থাকে এবং মাস্টারবেশনের অভ্যাসজনিত কারণে তার শরীর প্রচণ্ড দুর্বল হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, তার শরীরে কোনো শক্তি পায় না, তার শরীরে কোনো বল পায় না, সে ঠিকমতো হাঁটতে পারে না, সে ঠিকমতো দাঁড়াতে পারে না, ঠিকমতো খেতে পারে না, ঘুমাতে পারে না, অথবা রাত্রি জাগরণের কারণে অথবা কোনো বদভ্যাসের কারণে, ছেলে এবং মেয়ের উভয়ের কোনো বদভ্যাসের কারণে যে সকল সমস্যায় আপনারা পতিত হন, তাদের জন্য একটি ওষুধে কেবল সমাধান রয়েছে, আর এই ওষুধটি হচ্ছে kali phos six x. বন্ধুরা, এই kali phos অন্যান্য শক্তি রয়েছে, যেমন kali phos twelve এক্স রয়েছে, থার্টি এক্স রয়েছে, টু হান্ড্রেড এক্স রয়েছে, তারপরে থ্রি এক্স রয়েছে। যদিও এই পাওয়ারগুলো বয়স এবং ওজনের সাথে সম্পৃক্ত। অবশ্যই আপনি এই ওষুধটি সেবন করার পূর্বে ভালো একজন হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট পরামর্শ নিয়েই ওষুধটি সেবন করবেন। তবে আমার ভিডিওটি আমি সংক্ষিপ্ত করি এবং এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি প্রায় সব কথা বলার চেষ্টা করি, তাই অবশ্যই আপনারা এই ওষুধটি সেবন করার পূর্বে ভালো একজন হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট পরামর্শ নিন। বন্ধুরা, তাহলে এখন জেনে নিচ্ছি আমরা এই ওষুধের সেবনবিধি কী। বন্ধুরা, অবশ্যই এই ওষুধের সেবনবিধি বয়স, ওজন, উচ্চতা এবং রোগের বিবরণের সাথে সম্পৃক্ততা রয়েছে, তাই ভিডিওতে স্পেসিফিকভাবে সেবনবিধি বলা যাচ্ছে না। তাই আমি আপনাদেরকে জেনারেলি সাধারণ যে বয়স রয়েছে এই মধ্যম বয়সী রোগীদের জন্য আমি খাওয়ার নিয়মটা বলে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ডেইলি তিনটা করে ট্যাবলেট চকলেটের মতো চুষে খাবেন অথবা কুসুম কুসুম গরম পানিতে মিশিয়ে খাবেন। তাহলে এই ওষুধটির মূল্য কত? বন্ধুরা, আমি আপনাদেরকে ভিডিওতে যে ওষুধটি দেখিয়েছি এই ওষুধটি সর্বোচ্চ খুচরো মূল্য চারশো ষাট টাকা করে। এটি ডাক্তার ওয়েলমার শোয়েব থেকে সরবরাহকৃত একটি ওষুধ এবং এটি আপনি কোথায় পাবেন? এটি বাংলাদেশের যে কোনো হোমিওপ্যাথি দোকানে পেতে পারেন। তবে আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট পেতে চান আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।